সোনাগাজীতে জিয়া সাইবার ফোর্সের দশম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, কেক কাটা, ইফতার মাহফিল ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় একটি রেস্টুরেন্টে উপজেলা জিয়া সাইবার ফোর্সের আহ্বায়ক শেখ ফরিদ মানিক মেম্বারের সভাপতিত্বে ও সদস্য সচিব আবসার হোসেন সুজনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক জয়নাল আবেদিন বাবলু। বিশেষ অতিথি ছিলেন feni জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক শামসুদ্দিন খোকন, চরদরবেশ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদ, উপজেলা বিএনপির সদস্য সচিব সৈয়দ আলম ভূঁইয়া, জিয়া সাইবার ফোর্স কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক সেলিম রাজা, সোনাগাজী পৌরসভা বিএনপির আহ্বায়ক মঞ্জুর হোসেন বাবর, সদস্য সচিব নিজামুদ্দিন, উপজেলা যুবদলের সদস্য সচিব ইমাম হোসেন প্রবীর, উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল সজীব সহ জিয়া সাইবার ফোর্সের সদস্যবৃন্দ সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দরা।
শুভ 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 দিন, শুভ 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 দিন, জিয়া সাইবার ফোর্সের জন্মদিন। শুভ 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 দিন, শুভ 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 দিন, জিয়া সাইবারের জন্মদিন। শুভ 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 দিন।
আদিত্যর সমালোক প্রসঙ্গ। সুতরাং আমি 2 মিনিট বলবো। হ্যাঁ, আমার গোপন চেয়ারম্যান আপনার সামনে এটা বিস্তারিত আলোচনা করছেন। পরে এক সপ্তাহ আপনারা এটা নিয়ে মুক্ত আলোচনার ব্যবস্থা করেন, আমাদেরকে আপনাদের সাথে রাখুন।
রেহান আলম মিতু, Fenir Prottoy, feni.